আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান দু হাজার পঁচিশের কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান দু হাজার পঁচিশ এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের WhatsApp number nine double three nine seven zero three one double six এবং আমাদের phone number nine double three nine seven zero three one double six. পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
সময় এবং আমার রক্তেই যদি বেঁচে যায় একটি প্রাণ, ওনাদের বাইরে another for someone who like. আপনারা
হ্যাঁ, আমি ছাতু মুড়ি খেয়েছি, খাই না যদিও। না
আপনি অন্যের জীবন রক্ষা করতে চান, গর্বের বিষয় না। এই শিবির আয়োজনের পেছনে নিরলসভাবে
<laughs>
কিছু।
Bluetooth mode.
Hello, Sheikh Ashraful মহাশয়, শেখ আশরাফুল ইসলাম মহাশয়, শেখ আখলাস রহমান মহাশয়কে সম্প্রতি ঐক্য সংস্থা ঐক্য সংস্থা থেকে এসেছেন, তাদের আমাদের ট্রাস্টের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। শঙ্খ বাজিয়ে রীতিমতো আমাদের আজকের এই প্রদীপ প্রজ্বলন শুরু করে সম্মান জ্ঞাপন করছি এবং ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সঞ্জয় বসু মশাই, ব্যাচ পড়াচ্ছেন। এটি সবাই মিলে জোরদার। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকল প্রিয় গার্জেন অসীম মাঝি মহাশয়, ওনাকে আমাদের ট্রাস্টের সকল সদস্য মহাশয় ব্যাচ করিয়ে সম্মান জ্ঞাপন করছেন এবং ফুল দিয়ে আমরা বরণ করে নেব। আর আমরা দাদাকে দু একটি কথা বলার জন্য
রাধামদন ট্রাস্টের এবং শ্রী মহাপ্রভু ঠাকুর দাস ট্রাস্ট পক্ষ থেকে যে আজকে যে বিভিন্ন সামাজিক কাজকর্ম এই বার্তা দিতে চাই।
একজন মিষ্টি মানুষ, আমরা তাকে ট্রাস্টের পক্ষ থেকে যারা ব্লাড ডোনেট করছেন এবং করবেন তারা একটু তাড়াতাড়ি চলে আসুন।
এবং অনেকভাবে চেষ্টা করছিলাম যে সেই সংস্থার যিনি চেয়ারপারসন আছেন, আপনি প্রেসিডেন্ট,
কিভাবে উদ্ধার করা যায়। তো আমার কথা আমাদের চোখে পড়তে পারছি না। এত পরিশ্রমের ফল আমরা একটু তো আশা রাখতে পারি যে আপনারা যারা যারা মাইকটা কানে যাচ্ছে, থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের জন্য আপনাদের মা আছে, ভাই আছে, ভাবুন না যে আপনার সন্তান, ভাবুন না আপনার বোন, ভাবুন না আপনার ভাই, ভাবুন না আপনার কেউ যদি সত্যি সেটা
একটা সামাজিক পাঠ, মানুষের পাশে দাঁড়ালো, কি বলবে, কেমন লাগছে বলো?
করে লোককে দেখাই ছবিতে, ভিডিওতে, সমস্ত জায়গাতে আমরা ভিডিওতে মানে প্রচারটা আমরা বেশি করে করতে পছন্দ করি।
ভীষণই ভালো উদ্যোগ, কারণ রক্ত তো আর আমরা তৈরি করতে পারি না, এখনও বিজ্ঞান সেটা তৈরি করতে পারেনি। তো এভাবে যদি প্রত্যেকে আমরা এরকম সামাজিক একটা উদ্যোগ নিতে পারি, রক্তদান বা অন্যান্য যেসব কর্মকাণ্ড ওখানে হচ্ছে সেটা বৃক্ষ প্রদান হোক, যারা প্রদান হোক বা যে কোনো কিছু নিয়ে এরা যে সামাজিক বিভিন্ন সচেতনতা শিবির করছেন, এই ধরনের করলে সত্যি সমাজ আরও বেশি উন্নত হবে।
করুন, করাটা প্রয়োজন। একজন দেখলে দশজন শিখবে, দশজন শিখলে একশো জন, একশো জন শিখলে এক হাজার, এক হাজার এক কোটি, প্রতিটা ঘরে ঘরে হোক, তাতে কোনো আপত্তি নেই। তবে তারপরেও আমি একটা কথা বলবো যে ছোটবেলা থেকেই গুরুজনরা বলতেন এক হাত দিয়ে কাজ করো, আরেক হাত যেন না জানতে পারে।
এবং রক্তদানের মতো এরকম একটা উদ্যোগ যেটা প্রতিনিয়ত সাধারণ মানুষ থেকে বড় লোক প্রত্যেকেরই দরকার হয়, এমন একটা
তবে এই রক্তদান এমন একটি দান, আপনি না তো করলেন কিন্তু অন্যজন জানতে পেল না।
এখন একটি রক্তে তিনজন মানুষ জীবন বাঁচে।
আহ, জিনিস হচ্ছে রক্ত, যেটা ছাড়া আমরা বাঁচতে পারি না। তো এইটা যদি প্রত্যেকে যদি আমরা এইভাবে বিভিন্ন ক্লাব বলুন বা এরকম ট্রাস্ট বলুন বা যারা আমরা উদ্যোগী হতে পারি, যাতে আরও বেশি করে, এটা খুবই সত্যি একটা ভালো উদ্যোগ, এইটুকুই বলবো।
সম্ভবত এখন চারজন হচ্ছে, কিছুদিন আপনারা শুনতে পাচ্ছিলেন সাংস্কৃতিক জেলে আপনাদের এখানে বন্ধ হচ্ছে। বিষয়টা আমি তো অবগত নই, তার পাশেও যতটুকু বলার আমি বললাম।
এটা আমাদের
শ্রেষ্ঠ কোনো দান আর হতে পারে না।
হুগলি ডিস্ট্রিক্টে একটা বার্তা জিনিস, যা মানে পুরো ভারতবর্ষে যা চলছে এই জাতিকরণ নিয়ে, সেই একটা ওদেরকে মেসেজ দেওয়া কি ব্লাডে কোনো জাতধর্ম হয় না, আমরা সবাইকে দিতে পারি, নিতে পারি, সবাইকে আর মানে এগিয়ে আসতে হবে এই প্রোগ্রামের জন্যে, সবাইকে রক্তদান করতে হবে।
আপনার থেকে তো দুটো টাকা আমরা নিচ্ছি না, দুটো অনুরোধ মানে দুটো অনুদান নিচ্ছি না, যে পকেট থেকে একটু খরচা হয়ে যাবে। আপনি আসবেন, রক্তদান করবেন, একটু আমাদের সাথে আপনাদের ভালোবাসা, একটু ভাব বিনিময় হবে, এর কিছু নেই। আর বড় বড় বক্তব্য দিয়েও ভালো লাগে না, বড় বড় বক্তৃতা দিতেও সহ্য হয় না, একই কথা একই গান, এ রক্ত দাও, রক্ত দাও, রক্ত দাও।
সেটা যে রক্তদান করছেন তাদেরকে আমরা খুব ধন্যবাদ জানাচ্ছি।
গ্রোথ প্রয়োজন, জনসংখ্যা প্রয়োজন।
এই একটা ভালো বার্তা আমাদের সামাজিক থেকে, যে সবাই রক্ত পাবে।
আসুন আমরা হাতে হাত মিলিয়ে রক্তদান করি এবং
পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা সচেতনতা বিষয়টাও আছে। সম সকলের সহযোগিতায় আজকে আমরা এই কর্মসূচি আয়োজন করতে পেরেছি এবং আমাদের এই কর্মসূচিতে বিগত দু মাস ধরে আমরা তার প্রস্তুতি নিচ্ছি। আমাদের সমস্ত সকল মেম্বারদের অক্লান্ত পরিশ্রম প্রচেষ্টায় আজকে আমরা সফল হতে চলেছি আমাদের কর্মসূচিতে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে এবং সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন।
কতজন টার্গেট, কতজন ব্লাড দেবে?
আজকে আমাদের টার্গেট আছে ষাট জন।
কী নাম আপনার?
স্বপন সাধুকা
কোন ব্যাংক নিচ্ছে? কোন ব্লাড কোন ব্লাড ব্যাংক নিচ্ছে?
চেয়ারম্যান, এটা আছে আপনার অশোক। আসুন দাদা, অসীম দা আসুন।
হুম।